হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর দেখতে থাকো তোমরা আমার এই ব্লগটা। দেখো, মানে কাল রাত্রেবেলা আমি কিছু হচ্ছে রাজমা ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি। আর তারপর আমি বসে পড়েছি হচ্ছে কিছু বিট কাটবো। ঘরে কিছু বিট ছিল, ওগুলো নষ্ট হচ্ছিল, তো ভাবছি যে আজ কিছু বানিয়ে নেই। তো ছেলেরও স্কুল বন্ধ ছিল, স্কুল থাকলে তো আর কিছু ঘরে মানে অন্য কিছু বানাতে পারি না, মানে টাইমই থাকে না। সকালবেলা উঠে চলে যাই স্কুলে ছেলেকে নিয়ে, আর স্কুল থেকে আসতে আসতে প্রায় 1টা 1:30 বেজে যায়। তারপর আর কিছু মানে বানানোর আর সেই ইচ্ছেটা থাকে না। আর তখন তো আর এগুলো খাওয়ারও আর টাইম থাকে না। সকালবেলা হলে কিছু খাওয়া যায়, আর দুপুরবেলা তো এগুলো আর খাওয়া যায় না, দুপুরবেলা তো সবাই ভাতই খান। আর আমি এদিকে বিটগুলো কিছু কেটে নিয়েছি, হচ্ছে এগুলো এখন আমি মানে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নেব। একদম ছোটো ছোটো করে কেটেছিলাম, যাতে গ্রাইন্ডারে দিলে মানে পটাপট এগুলো মানে পেস্ট হয়ে যায়। তারপর দেখো ওগুলো আমার মানে পেস্ট করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি কিছু মানে আটার মধ্যে আর ওই পেস্টগুলো দিয়ে একবারে মেখে নেব এগুলোকে। অল্প অল্প করে দিচ্ছি, কারণ হচ্ছে হয়তো যদি পরে বেশি হয়ে যায়, বেশি হলে তো আর খেতে ভালো লাগবে না, শুধু মানে বিটেরই গন্ধ করবে, মানে গন্ধটা ভালো লাগবে না। দেখো এগুলো আমি মানে একসাথে অল্প অল্প করে মাখছি। মানে এক্সট্রা কোনো জল দেব না, বিটের জলেই যতটুকু হয়েছে ততটুকু হবে। আর ওইদিকে যে আমি রাজমাগুলো মানে সিদ্ধ দিয়ে রেখেছিলাম, ওইগুলো হচ্ছে আমার যা বানিয়ে নিয়েছে। দেখো রাজমা মানে একটা ঘন ঘন টাইপের, আর ওইগুলো আমি মেখে নিয়েছি। তারপর মানে গুলগুল করে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি বিট দিয়ে মানে কিছু হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনেপাতা দিয়ে ওগুলো ভালো করে মেখে পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো আমি দিয়ে বানিয়ে নিয়েছিলাম পরোটা। তো সকালবেলা আমাদের হয়ে গেল পরোটা, ঘুগনি, আর সাথে কিছু হচ্ছে শসা আর গাজর, ওইগুলো দিয়ে আমাদের সকালের খাবারটা হয়ে গেছিলো।
দেখতে যেরকম সুন্দর লাগছিল, খেতেও ঠিক মানে ঠিকঠাক লাগছিল, এত ভালো বলবো না, মানে মোটামুটি আর কি খাওয়ার যাবে। মানে হঠাৎ হঠাৎ এগুলো ট্রাই করলে ভালোই লাগে, তো মোটামুটি লাগছিল আর কি। যেরকম যে আলু পরোটা বানালে যেরকম ভালো লাগে সেই রকম না, মানে তবুও চলে যাচ্ছিল খাওয়াটা। তারপর দেখো আরেকটি প্লেট সাজিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম, সবাইকে দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। আর ওইদিকে দেখো হচ্ছে কর্ণব স্বর্ণব, আর ওইটা হচ্ছে আমাদের পাশের বাসার, মানে ওর নাম হচ্ছে সায়ন। তো ওরা মিলে মানে একসাথে খেলা করছিল। আর ওদের সাইকেলটা মানে সাপ্লাইয়ের জল এসেছিলো, তো বলছিল যে আমার সাইকেলটা ধুয়ে দে, তো সাইকেলও ধুচ্ছিল ওরা সবাই মিলে, ধুচ্ছিল কি আর কি, অনবরতই তাদের খেলা চলছিল। তারপর ঘরে এসেছিলো হচ্ছে কিছু চিংড়ি মাছ, তো আমার যা বসে বসে উঠোনের মধ্যে চিংড়ি মাছগুলো পাচ্ছে। আর ওইদিকে আমি মানে কিছু ভাত রয়েছিল, রাতের বেলার ভাত, তো ওইগুলো আমি গরুকে দিয়ে দিয়েছি। গরু মানে ভাত তো আর ফেলতে পারি না, তো গরুকে দিলে গরু খেয়ে নেয়। আর ওই চিংড়ি মাছগুলো আমাকে মানে দিদিভাই কেটে দিয়েছিল, আর ওইগুলো আমি ভেজে রেখে দিয়েছি। এখন হচ্ছে দুপুরকার রান্না করব। আমাদের ঘরে মানে সকালবেলা যা রান্না হয় সকালবেলাও খাওয়া হয়ে যায়, আর দুপুরের রান্না দুপুরে শেষ করতে হয়, রাতের বেলা আবার নতুন, মানে একবেলা রান্না আরেক বেলা যে খাওয়া হয় সেটা না, একবেলা রান্না আরেক বেলাই শেষ করতে হয়। তারপর দেখো আমি কিছু মিষ্টি কুমড়ো কেটেছিলাম, মিষ্টি কুমড়ো দিয়ে আর হচ্ছে মানে শীতল দিয়ে একটা ঝুল ঝুল রান্না করব। এইদিকে দেখো মানে পেঁয়াজ টিয়াজ বেছে আর কিছু মানে হচ্ছে বেগুন কেটে ভেজে আগে ভেজে নিয়েছিলাম, তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। হচ্ছে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর হচ্ছে গিয়ে যেমন আর কি শীতল দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি। আর ওইদিকে ছিল কিছু আরও কিছু ছোটো ছোটো চিংড়ি মাছ, ওইগুলো আর মানে শুধু ধুয়ে মানে ধুয়ে এনেছি, মানে ওগুলো আর মানে যে চিংড়ি মাছের যে মানে জাবড়াগুলো থাকে ওইগুলো মানে ফেলে দিয়ে আর হচ্ছে মানে ভালো করে ধুয়ে টুয়ে আর ভেজে তারপর হচ্ছে ওইগুলোর মধ্যে কিছু আদা আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি ওগুলোকে গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। তো আজ দুপুরবেলা রান্না করেছি চিংড়ি দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, শীতল দিয়ে আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে তরকারি, আর হচ্ছে চিংড়ি বাটা। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কীরকম লাগলো তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। Bye bye.